Durgapur press ক্লাবের নিবেদন শ্যামা সম্মান দু হাজার পঁচিশ, powered by Guru Tegh Bahadur Public School, Durgapur. আপনারা সবাই জানেন যে গতকাল সন্ধ্যে দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শ্যামা পুজো পরিক্রমা একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, যে প্রতিযোগিতায় আমাদের মূল বিভাগ ছিল সেরা মণ্ডপ, শ্রেষ্ঠ প্রতিমা, সেরা আলোকসজ্জা এবং সেরার সেরা পুজো। আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট বিচারক মণ্ডলী।
দুর্গাপুরের বহু পুজো উদ্যোক্তা আমাদের এই শ্যামা সম্মান দু হাজার পঁচিশে ভাগ নিয়েছিলেন এবং
দাদা বলো। না,
বিচারকদের চুলচেরা বিশ্লেষণে
কোনো সেলিব্রিটি নেই।
সেরা মণ্ডপের তকমা দু হাজার পঁচিশের শ্যামা সম্মান ছিনিয়ে নিয়েছে দুর্গাপুরের দিশারি সংঘ।
প্রদীপ মজুমদার যদি আছে, ও মনে হয় কলকাতা চলে গেছে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, দুর্গাপুর প্রেস ক্লাবের শ্যামা সম্মান দু হাজার পঁচিশের সেরা মণ্ডপের যে পুরস্কার, সেই পুরস্কার শিরোপা দুর্গাপুরের দিশারি সংঘ।
থাকলে আমি করে দেবো, যদি কিছু প্রোগ্রাম থাকে তো করে দেবো, সকালে বলে দেবো আমি। দেখে নিচ্ছি।
আমি এই মুহূর্তে সেই অনন্য সুন্দর মণ্ডপের সামনে দাঁড়িয়ে রয়েছি, যে মণ্ডপ সজ্জা আপনারা দেখছেন, এবং দুর্গাপুর প্রেস ক্লাবের এখানে সমস্ত সদস্যবৃন্দ রয়েছেন। আমি দুর্গাপুর প্রেস ক্লাবের সম্পাদক সৌমেন ব্যানার্জি, তাকে অনুরোধ করছি এখানে আসতে। আমি সতীন্দ্র শাহ, আমাদের সম্মানিত সদস্য গভর্নিং বডি, তাকে অনুরোধ জানাচ্ছি। চিত্তরঞ্জন দাস, আমি তাকে
প্রেস ক্লাবের নিবেদন শ্যামা সম্মান দু হাজার পঁচিশ, powered by Guru Tegh Bahadur Public School. আর আপনারা যেমনটা জানেন যে গতকাল সন্ধ্যে এই শহর দুর্গাপুরের বহু পুজো মণ্ডপে আমরা পরিক্রমা করেছি শ্যামা সম্মান দু হাজার পঁচিশ। আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট বিচারক মণ্ডলী এবং বিশিষ্ট বিচারক মণ্ডলী তাদের বুদ্ধি বিবেচনা দিয়ে চুলচেরা বিশ্লেষণ করেছেন। আমাদের চারটি ক্যাটাগরি এবারে ভাগ করা হয়েছিল: সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা আলোকসজ্জা এবং সেরা সেরা। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই মুহূর্তে আমরা
বাহাদুর পাবলিক স্কুল দুর্গাপুর, আপনারা সবাই জানেন যে গতদিন দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা গোটা শহর জুড়ে শ্যামা সম্মান দু হাজার পঁচিশ প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা করেছিলাম। আমাদের এই শ্যামা সম্মান দু হাজার পঁচিশ প্রতিযোগিতায় সেখানে ছিল সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা আলোকসজ্জা এবং সেরার সেরা। আমাদের যারা বিচারক ছিলেন তাদের চুলচেরা বিশ্লেষণে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে দুর্গাপুরের বিভিন্ন পুজো মণ্ডপগুলির মধ্যে, এবং সেই চুলচেরা বিশ্লেষণে আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে দুর্গাপুরের সবর ভাঙার ক্লাব অ্যাম্বিশন সেরা আলোকসজ্জার পুরস্কার জিতে নিয়েছে। আমি দুর্গাপুর প্রেস ক্লাবের যারা সদস্য।
রয়েছে তাদের মধ্যে আমি দিলীপ সিং, দুর্গাপুর প্রেস ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, এবং মাননীয় সদস্য নিমাই দাস ও অবিনাশ যাদব, আমি তিনজনকে অনুরোধ করব ক্লাব অ্যাম্বিশনের সদস্যবৃন্দ উদ্যোক্তাদের হাতে সেরা আলোকসজ্জার পুরস্কার তুলে দিচ্ছি দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে। এই পুরস্কার powered by Guru Tegh Bahadur public school Durgapur.
Club Ambition hip hip! Club Ambition hip hip!
Durgapur Press Club hip hip! Durgapur Press Club hip hip! Durgapur Press Club hip hip! Club Ambition hip hip!
Press club আয়োজিত শ্যামা সম্মান দু হাজার পঁচিশ powered by Guru Tegh Bahadur public school Durgapur. আপনারা সবাই যেমনটা জানেন, প্রত্যেক বছরের মতো এবছরও দুর্গাপুর প্রেস ক্লাব শ্যামা সম্মান দু হাজার পঁচিশ এই প্রতিযোগিতার আয়োজন করেছিল। আমাদের এই প্রতিযোগিতায় বেশ কয়েকটি বিভাগ ছিল, যেমন সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা আলোকসজ্জা এবং সেরার সেরা। দুর্গাপুর মহকুমার বহু পুজো উদ্যোক্তা যারা দুর্গাপুর প্রেস ক্লাবের সাথে যোগাযোগ করেছিলেন এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। গতকাল সন্ধে আমরা।